ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ।
বাংলাদেশের রাজনীতির নতুন অধ্যায়ের সূচনা করেছে জাতীয় নাগরিক পার্টি, এনসিপি। দলটির নেতৃত্বে এসেছেন আলোচিত ছাত্রনেতা নাহিদ ইসলাম। দীর্ঘ আন্দোলন সংগ্রামের পথ পেরিয়ে কিভাবে তিনি জাতীয় রাজনীতির কেন্দ্রবিন্দুতে এলেন? নাহিদ ইসলাম রাজনৈতিক যাত্রা শুরু হয় 2018 সালের কোটা সংস্কার আন্দোলন থেকে। যদিও সে সময় তিনি নেতৃত্বে ছিলেন না, কিন্তু আন্দোলনের গুরুত্বপূর্ণ মুহূর্তে তার সাহসী অবদান তাকে শিক্ষার্থীদের কাছে জনপ্রিয় করে তোলে। এরপর 2019 সালে ডাকসু নির্বাচনের অংশ নেন এবং সংস্কৃতি সম্পাদক হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেন। যদিও তিনি জয়ী হননি, তবে রাজনৈতিক অঙ্গনে তার অবস্থান শক্তিশালী হয়। 2023 সালে তিনি নির্দলীয় ছাত্র সংগঠক গণতান্ত্রিক ছাত্র শক্তির কেন্দ্রীয় নেতা হিসাবে আত্মপ্রকাশ করেন এবং 2024 সালের মাঝামাঝি সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক হন। এই আন্দোলনের প্রথমে কোটা সংস্কারের দাবিতে শুরু হলেও পরে তা সরকার পতনের আন্দোলনের রূপ নেয়। টানা 36 দিন রক্তক্ষয়ী আন্দোলনের পর শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পদত্যাগ করতে বাধ্য হয়। তবে আন্দোলনের এক পর্যায়ে নাহিদ ইসলামকে রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক অপহরণের অভিযোগ উঠে। নির্যাতনের শিকার হওয়ার পর তিনি আন্দোলনের নেতৃত্ব থেকে সরে দাঁড়াননি। আন্দোলন সফল সমাপ্তির পর তিনি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে যুক্ত হন এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করেন। কিন্তু ক্ষমতার কেন্দ্র থেকে স্বেচ্ছায় সরে এসে 2025 সালের ফেব্রুয়ারিতে তিনি নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দেন। জাতীয় নাগরিক পার্টি, এনসিপি গঠনের পর স্বাভাবিকভাবেই নেতৃত্বের কেন্দ্রবিন্দুতে চলে আসেন নাহিদ ইসলাম। দলের যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব ও সহ মুখপাত্র মুশফিকুস সালেহিন তার সাংগঠনিক দক্ষতার প্রশংসা করেছেন। বিশ্লেষকদের মতে, নাহিদ ইসলামের প্রতি জনগণের আস্থা ও তার সংগ্রামী ভূমিকাই তাকে নতুন রাজনৈতিক দলের নেতৃত্বে এনেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশ্লেষকরা মনে করছেন, আন্দোলনের মধ্য দিয়ে উঠে আসা একজন নেতা হিসেবে তিনি শক্ত অবস্থানে আছেন। তবে উপদেষ্টা হিসেবে তার ভূমিকা প্রশ্নবিদ্ধ ছিল বলেই তারা মত প্রকাশ করেছেন। গণ আন্দোলন থেকে উঠে আসা নাহিদ ইসলাম এখন জাতীয় রাজনীতির গুরুত্বপূর্ণ এক নাম। তার নেতৃত্বে এনসিপি কিভাবে রাজনৈতিক ময়দানে টিকে থাকবে, তা সময় বলে দিবে।